লিবারেল ভোটাররা তো বিপুল ভোটে মার্ক কার্নিকে বিজয়ী করে দিয়েছেন। মার্ক কার্নি এখন প্রধানমন্ত্রী হিসাবে কখন শপথ নেবেন? তিনি কি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে যাবেন, নাকি তিনি নতুন নির্বাচন ঘোষণা করবেন? তার ক্যাবিনেটেরই বা কী হবে? এইসব নানা প্রশ্ন নাগরিকদের মনে ঘুরপাক খাচ্ছে গতকাল সন্ধ্যা থেকেই। দর্শক, আসুন এইসব বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করি। আপনারা জানেন যে গতকাল লিবারেল পার্টির কনভেনশনে মার্ক কার্নি 86% ভোট পেয়ে লিবারেল পার্টির নেতা নির্বাচিত হয়েছেন এবং লিবারেল পার্টির নেতা হিসেবে যেহেতু দলটি এখন ক্ষমতায়, তিনি হচ্ছেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী। আজ সোমবার তিনি প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে অটোয়ায় সাক্ষাৎ করেছেন এবং তার ক্যাবিনেটের সঙ্গেও, যারা বর্তমান মন্ত্রী পরিষদে আছে তাদের সঙ্গেও তিনি বৈঠক করেছেন। মূলত সেই বৈঠকে আলাপ আলোচনা হয়েছে যে কিভাবে ক্ষমতা হস্তান্তর জাস্টিন ট্রুডোর হাত থেকে, জাস্টিন ট্রুডো মার্ক কার্নির হাতে প্রধানমন্ত্রীর দায়িত্ব কখন কিভাবে হস্তান্তর করবেন, সেই সব বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করেছেন বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে। কিন্তু তার আগে প্রশ্ন হচ্ছে, মার্ক কার্নি কখন শপথ নেবেন? সরকারি সূত্রগুলো বলছে আগামী বৃহস্পতিবার কিংবা শুক্রবার, এই দুদিনের যে কোনো একদিন তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন। কিন্তু তার আগে তাকে যেটি করতে হবে সেটি হচ্ছে তাকে তার পুরো ক্যাবিনেট তৈরি করতে হবে। সরকারি সূত্রগুলোর ভাষ্য, বর্তমান জাস্টিন ট্রুডোর যে মন্ত্রী পরিষদ আছে সেখানে তিনি খুব বেশি যে পরিবর্তন করবেন তা নয়, প্রায় অধিকাংশগুলো থাকবে, তবে তিনি হয়তোবা খানিকটা ছেঁটে ফেলতে পারেন, কিছুটা ছোট করতে পারেন ক্যাবিনেট, এরকম একটি আলাপ আলোচনা আছে। তার বাইরে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে ক্যাবিনেট মিনিস্টার হিসাবে প্রস্তাব দেওয়া হবে এবং কার্নি গোল্ডকে, দুইজন প্রতিদ্বন্দ্বীকে, যা দ্বিতীয় এবং তৃতীয় স্থান যারা অধিকার করেছেন, এই দুইজনকেই মন্ত্রী হিসাবে যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হবে বলে মার্ক কার্নির তার যে ক্যাম্পেইন সোর্স, সেই সোর্স থেকে জানা গেছে। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড সাবেক ডেপুটি প্রাইম মিনিস্টার, সাবেক অর্থমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং তিনি মার্ক কার্নির সঙ্গে ফাইট করেছেন, যদিও খুবই সামান্য ভোট পেয়েছেন, so around 8%। So but Mark Carney তাকে তার ক্যাবিনেটে রাখতে চান, কারণ তার এক্সপিরিয়েন্স, তার অভিজ্ঞতাটাও কাজে লাগাতে চান। আগামী সোমবার তিনি পুরো ককাসের সঙ্গে, লিবারেল পার্টির নির্বাচিত এমপি যারা আছেন তাদের সঙ্গে, জাস্টিন ট্রুডোর সঙ্গে তিনিও সেই বৈঠকে যোগ দেবেন বলে জানা যাচ্ছে। কিন্তু এই সপ্তাহের মধ্যেই তিনি তার ক্যাবিনেট এবং তার যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট যেগুলো আছে সেগুলো এবং গুরুত্বপূর্ণ কর্ম মানে যে পদগুলো আছে সেই পদগুলোর নিয়োগ তিনি সেরে ফেলবেন।
প্রশ্ন হচ্ছে যে তারপর কি, what next? দর্শক, আমরা জানি যে জাস্টিন ট্রুডো সংসদ যখন স্থগিত ঘোষণা করেছিলেন এবং সেটি ঘোষণা করা হয়েছিল 24শে মার্চ পর্যন্ত, আগামী 24শে মার্চ তার সংসদ অধিবেশন বসবে এবং সেই সংসদ অধিবেশনে আর জাস্টিন ট্রুডো ফিরে যাচ্ছেন না, প্রধানমন্ত্রী হিসাবে ফিরে যাবার কথা রয়েছে মার্ক কার্নির। এবং সেই অধিবেশনে যদি তিনি যান তাহলে তাকে একটি থ্রোন স্পিচ দিতে হবে এবং সেই স্পিচটি যেটি হচ্ছে যেটি সংসদে মানে তার নীতি নির্ধারণী ভাষণ এবং সেই ভাষণটি পার্লামেন্টে আস্থা ভোটে অ্যাপ্রুভ হতে হয় এবং যদি সেটি পার্লামেন্টে অ্যাপ্রুভ ভোটে আস্থা ভোটে কনফিডেন্স ভোটে যদি সেটি পাস না হয় তাহলে সরকারকে পদত্যাগ করতে হয় এবং নির্বাচনের ঘোষণা দিতে হয়। অনেকের মনেই প্রশ্নটি আছে যে মার্ক কার্নি কি সেই ঝুঁকি নিতে যাবেন, যেহেতু লিবারেল পার্টি এখনও মাইনরিটি গভর্নমেন্ট এবং এনডিপি তাদেরকে সমর্থন করবে কিনা সেটি নিশ্চিত না, যেহেতু তাদের মধ্যকার চুক্তিটি তার আগেই তারা ভেঙে দিয়েছে। তবে সরকারি সূত্রগুলো, বিশেষ করে মার্ক কার্নির ক্যাম্পেইনের সূত্রগুলোর উদ্ধৃতি দিয়ে কানাডিয়ান যে মিডিয়া যে খবরটি জানাচ্ছে সেটি হচ্ছে Mark Carney is considering to announce early election. অর্থাৎ তিনি 24শে মার্চ সংসদে বসে তারপরে আস্থা অনাস্থা ভোটের মুখোমুখি হওয়ার চাইতে তিনি মনে করছেন নির্বাচন ঘোষণা করে দেওয়াটাই ভালো এবং তিনি আগাম নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এখন পর্যন্ত দুটি তারিখ নিয়ে মার্ক কার্নির ক্যাম্পেইনের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে। একটি হচ্ছে 28শে এপ্রিল, আরেকটি হচ্ছে মে 5th। Either 28শে এপ্রিল আগামী নির্বাচন হবে অথবা মে 5th নির্বাচন হবে, যেটি হোক না কেন এক মাসের মতো সময় পাবে রাজনৈতিক দলগুলো ক্যাম্পেইনের জন্য। তো মাত্র এক মাসের মতো ক্যাম্পেইনের মধ্য দিয়েই কানাডা আরও একটি জাতীয় নির্বাচনের মুখোমুখি হতে যাচ্ছে এবং যে নির্বাচনে আগামী 5 বছরের জন্য, আগামী 4 বছরের জন্য কানাডার প্রধানমন্ত্রী কে হবেন, কোন দল কানাডাকে শাসন করবে এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে ইরেশনাল ইললজিক্যাল ট্রেড ওয়ার যেটি তিনি কানাডিয়ানদের উপর চাপিয়ে দিয়েছেন সেটি মোকাবেলা করবে, সেটি নির্ধারিত হবে নতুন নির্বাচনের মাধ্যমে। সূত্রগুলো জানাচ্ছে মার্ক কার্নি নিজেও মনে করেন ডোনাল্ড ট্রাম্পের এই চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে লড়াই করার জন্য তার পাবলিক, মাস পাবলিক এবং স্ট্রং ম্যান্ডেট দরকার, সাপোর্ট দরকার। সেই কারণে তিনিও ভাবছেন যে সরাসরি নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে এসে নির্বাচিত জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে তিনি ট্রাম্পের মোকাবেলা করতে চান, ট্রাম্পের মুখোমুখি হতে চান। দর্শক, গতকালকে আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছি যে মানে ফলাফল ঘোষণার আগে আগে একটি জনমত জরিপ হয়েছে। সেই জরিপে দেখা গেছে যে কনজারভেটিভ পার্টির এবং মার্ক কার্নি একেবারেই প্রায় মুখোমুখি একটি অবস্থানে। এতদিন ধরে আমরা সব জনমত জরিপে দেখে আসছি কনজারভেটিভ পার্টি বিপুল ভোটে এগিয়ে আছে। পিয়েরে পোলিয়েভ মোটামুটি একটা হবু প্রাইম মিনিস্টারের একটা ভাব নিয়ে বা সবাই তাকে প্রাইম মিনিস্টার ভাবতে শুরু করেছিল, কিন্তু গতকালকের জরিপটিতে দেখা গেছে যে তিনি আর মেজরিটি গভর্নমেন্ট গঠন করতে পারছেন না। অল্প কিছু 8-10টি ভোটের ব্যবধানে তিনি এগিয়ে আছেন। কিন্তু অন্য আরও একটি জনমত জরিপে যে who will be the best prime minister to fight with Donald Trump, সেখানে আবার দেখা গেছে যে ক্যানাডিয়ানরা মনে করছে Mark Carney is the right person and the best person to fight with Donald Trump. সেখানে আবার পিয়েরে পোলিয়েভকে ক্যানাডিয়ানরা অ্যাকসেপ্ট করছে না। ফলে আগামী নির্বাচনের মূল বিষয়টি হবে ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করা। সেই ক্ষেত্রে মার্ক কার্নি আলাদা একটা অ্যাডভান্টেজ পাবেন এবং বাই this time liberal পার্টিতে যে মোমেন্টাম তৈরি হয়েছে, ফলে কনজারভেটিভ পার্টির আগামী নির্বাচনে বিজয়ী হওয়াটা একটা ঝুঁকির মধ্যে, চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবে বলে বিশ্লেষকরা মনে করছেন। যাই হোক দর্শক, যদি আমরা এভাবে রিক্যাপ করি যে মার্ক কার্নি আগামী বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন। এর মাঝখানে তিনি তার নতুন ক্যাবিনেটের সবাইকে এবং তার যেসব পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে সেগুলো ফাইনাল করে ফেলবেন। আগামী সোমবার তিনি বর্তমান যে ককাস আছে সেই ককাসের সঙ্গে বৈঠক করবেন। খুব সম্ভবত সেই ককাসের সঙ্গে বৈঠকের পর তাদের সঙ্গে আলাপ আলোচনা করার পরেই তিনি নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করতে যাচ্ছেন। আগামী 28শে এপ্রিল অথবা 5ই মে কানাডার পরবর্তী জাতীয় সংসদের নির্বাচন হতে পারে, এমনই আলোচনা আছে সরকারি মহলে। বিশেষ করে মার্ক কার্নির ক্যাম্পেইনে এই দুটি তারিখকে নিয়েই ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে। আজ এ পর্যন্তই দর্শক। সামনে মার্ক কার্নির এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্রেড ফাইট, ডোনাল্ড ট্রাম্প বেশ কতগুলো আগ্রাসী ঘোষণা দিয়ে ফেলেছেন আজকেও, সেগুলো নিয়ে আমি হয়তো অন্য একটা সময়, আজকের কোনো একটা সময় আবার আলাদা করে আলোচনা করব। নিশ্চয়ই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন যারা ক্যানাডিয়ান কন্টেন্ট পছন্দ করেন। ধন্যবাদ সবাইকে।